তো সাকিব, তুমি তো দেখা যাচ্ছে এখন টিকটক, ফেসবুক রিলস এগুলোর মধ্যে তুমি ভাইরাল, তো এটা তুমি কিভাবে দেখতেছো?
জি। হ্যাঁ, এটা তো আমি মোবাইলে টিকটকে দেখতেছি, ফেসবুকে যার যার আইডি ছাড়া হচ্ছে।
মানে তুমি যে রাতারাতি হঠাৎ করে তুমি ভাইরাল হয়ে গেছো গা, তোমার সবাই চিনে, তুমি এদিক দিয়ে আওয়া যাওয়া করলে তোমার সবাই ডাকে, এটা তোমার কেমন লাগে?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমার কাছে ভালো লাগে, কারণ আমি ভাইরাল, তাই আমাকে ডাকে।
আচ্ছা, তুমি এই যে ভাইরাল হইছো, এটা কিভাবে হইলা?
এটা আমি হইছি মূলত আমার কন্টেন্ট ভয়েসগুলা দিয়া।
মানে এটা কি তুমি টিকটক থেকে হইছো নাকি ফেসবুক থেকে?
ফেসবুক, টিকটক সবই বলতে পারেন।
তাহলে কি তোমার টিকটকার কোয়া যায়?
আমাকে আপনি টিকটকারও বলতে পারেন, একজন ফেসবুক কন্টেনার বলতে পারেন।
আচ্ছা, এমনি তো তোমার বাসা কোথায়?
আমার বাসা মেজালকানা মোড়।
জেলখানা কি এই যে কিশোরগঞ্জ জেলখানার মোড়ে?
জি জি।
আচ্ছা আচ্ছা, এমনিতে তোমার প্রফেশনালসে কিছু, যে তুমি কোনো প্রফেশনের মধ্যে আছো, কোনো কাজ টাজ করো?
না, এখন কোনো প্রফেশনালে নাই, আপাতত আমি টিকটক নিয়ে ব্যস্ত, ঘোরাঘুরি করি, এতেই আমার চলে।
আচ্ছা, আমরা দেখি সব সময় তুমি খালি শুধু শাকিব খানের ইয়া নকল করো, মানে শাকিব খান, তুমি কি শাকিব খানের ফ্রেন্ড?
করবো। না না, আমি শাকিব খানের মতোই ধরতে গেলে, কারণ শাকিব খানের যতগুলো ভয়েস আছে সবগুলো আমার কাছে পাইবেন, আর আমি এগুলা সুন্দরভাবে মানে উপস্থাপন করতে পারি।
মানে মানে শাকিব খানের ভয়েস দিয়ে তুমি ভাইরাল হইছো। আচ্ছা, এমনিতে তোমার এই কলেজের মাঠেই পাওয়া যায় সব সময়।
কলেজের মাঠে পাইবেন, জেলখানা মোড় গেলেও পাইবেন।
আচ্ছা, হঠাৎ করে যদি তোমাকে কেউ বলে যে একটা ফিল্ম করার জন্য, তুমি রাজি হইবা?
রাজি, যদি আমার এটা মনের মতো হয়, যদি মানুষ ভালো থাকে, যদি মানে করার মতো ইচ্ছে হয়, তাহলে করবো।
আচ্ছা আচ্ছা, তা ভিউয়ার্স, আপনারা যদি এই যে আমাদের জুনিয়র সাকিবরে নিয়ে কোনো কন্টেন্ট বানাইতে চান, তো আমাদের চলে আসবেন আমাদের কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজের মাঠে, এখানে আসলেই তোমার পাওয়া যাবে নাকি?
জি জি জি।
এমনিতে আমি দেখছি তোমার যে যতগুলা ভাইরাল ভিডিও আছে সব অন্যান্য পেজের মধ্যে, অন্যান্য টিকটক আইডির মধ্যে, তোমার কি এমনিতে কোনো আইডি নাই?
না, আমার কোনো আইডি নাই, এই জন্য আমি দুঃখিত।
এমনিতে তোমার
আমার কিছুদিনের ভিতরে মোবাইল কিনতেছি, একটা আইডি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তুমি আইডি, তুমি মোবাইল কিনলে পরে আইডি খুলবা।
জি জি জি।
এমনিতে তোমার সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো পেজ নাই কিংবা আছে?
পেজ আছে, আছে আমার বন্ধু রাহাত সবচেয়ে বড় পেজ আমার, ওর সাথে আপনারা কন্টেন্ট করতে পারেন।
ও আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন এই যে জুনিয়র সাকিব, আপনারা যারা যারা ভিডিও বানাতে চান তো আমাদের গুরুদয়াল কলেজের মাঠে চলে আসবেন, এখানে তাকে সব সময় দেখতে পাওয়া যায়। তো আর কি বলবো, মানে হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে তো, তাই মানে আমরা ওই এলাকারই, তো আমি একটা ছোট্ট একটা ইন্টারভিউ নিলাম, তো খুব ভালো লাগলো, তার মন মানসিকতাও খুব ভালো। আচ্ছা, তুমি যদি হঠাৎ করে দেখা গেল একটা ভাইরাল, মানে প্রচুর ভাইরাল হয়ে গেলা, তখন হঠাৎ করে কেউ তোমাকে ডাক ডাক দিল যে ভাই সাকিব ভাই, তখন কি তুমি তাকে এড়িয়ে যাইবা?
হুম। হ্যাঁ। না না, অবশ্যই না।
হুম, আমরা দেখছি অনেকে রাতারাতি হঠাৎ করে ভাইরাল হয়ে যায়, পরে অহংকার দেখায়, মানে কিছু কিছু আমি দেখছি, অনেক দেখছি, আমার নিজের দেখা।
অহংকার অহংকার দেখে এটা আমি জানি।
আমি এই যে আলামিন ভাই বসে আছে, আলামিন ভাই এক জায়গায় গেছিলাম।
অহংকার আমি বলি, অহংকার কোনো মানুষের হবে না, অহংকার তো একমাত্র আল্লাহ তাআলার হবে, যিনি সমস্ত জগতের সৃষ্টিকর্তার মালিক।
আচ্ছা আচ্ছা, এটাই।
অহংকার কোনো মানুষের হতে পারে না, কারণ এই রূপ চিরকালীন না।
আচ্ছা, তো শুনতে পেলেন সাকিব কি বললো। আচ্ছা, সন্ধ্যার আজান আজান হয়ে গেছে, তো আমরা এখানে বিরতি দিচ্ছি। আর যারা যারা সাকিবের সাথে ভিডিও বানাবেন অবশ্যই অবশ্যই আমাদের গুরুদয়াল কলেজের মাঠে চলে আসবেন।